হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি শনির আখড়ায় street food ট্রাই করার জন্য। আর আমরা প্রথমেই চলে এসেছি স্টুডেন্ট ফুচকা হাউসে। আর এখানে আমরা একটা বড় ফুচকা অর্ডার দিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 30 টাকা। সো এখানে আপনারা এখন এটা কীভাবে তৈরি করে সেটা দেখতে পাচ্ছেন। আর চলে এসেছে আমাদের ফুচকা, দেখতে পাচ্ছেন। আর ফুচকাটা মেনে নিয়েছি নাফিয়ার জন্য। নাফিয়ার ফেভারিট হচ্ছে ফুচকা, সাথে ছিল তেঁতুলের টক। খুবই টেস্টি, ডিলিশিয়াস এবং ইয়াম্মি ছিল ফুচকা। আমারও খুবই ফেভারিট, আপনারা জানেন আমি আর নাফিয়া সবসময় ফুচকা খেতে খুবই পছন্দ করি। আর 30 টাকায় বেশ কয়েক পিস ফুচকা দিয়েছে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর শনির আখড়ার এইটা ফুচকা আমি আজকে প্রথম ট্রাই করলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর চলে যাই একটা মোমোর দোকানে, আর সেখানে আমরা অর্ডার করি মোমো। মোমোর প্রাইস ছিল 120 টাকায় 6 পিস। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই মোমোর টেক্সচারটা দুর্দান্ত ছিল। সাথে হচ্ছে ধনিয়া পাতার চাটনি আর সস দিয়েছিল, টমেটো সস। দেখে একদম জিভে পানি চলে আসছিল, লোভনীয় একটা মোমো। আর ভিতরটা একদমই পুরে ভরপুর। এটা one of the best momo in Shanir Akhra. আর এই মোমোর দোকানটা হচ্ছে ড্রিম কিচেন। সেই ড্রিম কিচেন থেকে আমরা মোমো ট্রাই করলাম। আর আজকের সবগুলা ফুডই কিন্তু street food, তাই অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে। আর যাদের ভালো লাগবে তারা কিন্তু ট্রাই করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই মোমোটা কিন্তু খুবই জুসি, টেন্ডার এবং লোভনীয়, যেটা বলছিলাম ইয়াম্মি। আমি প্রায় ট্রাই করি এখানকার মোমো, খুবই বেটার টেস্ট, দেখতে পাচ্ছেন। আর এই ধনিয়া পাতার সস দিয়ে খেতে মোমোটা খুবই খুবই টেস্টি লাগে আমার কাছে। এরপর আমরা চলে যাই হালাল সিঙ্গারায়, সেখানকার ভাইরাল নাগা সিঙ্গারা খাওয়ার জন্য। আর সেখানে যেয়ে আমরা অর্ডার করি ভাইরাল নাগা সিঙ্গারা, যেটার প্রাইস হচ্ছে 10 টাকা পিস। দেখতে পাচ্ছেন ভিতরে আলু আর মরিচে একদম মাখামাখি। সো ট্রাই করলাম, দুই ধরনের সস দেয় ভাই। এটা খাওয়ার পর আমার কিছুক্ষণ মনে হলো যে আমি বেহুশ হয়ে গেছি, এতটাই ঝাল ভাই। সো then আমি চলে যাই লেমন মিটের দোকানে, একটা লেমন মিন্ট ট্রাই করি, দেন বাসায় চলে আসি। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে lemon mint. Thanks for watching.